হ্যাঁ প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের 16 ও 17 পৃষ্ঠার অনুশীলনী ১.৩ এর ১ নং প্রশ্ন, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। ২ নং প্রশ্ন, ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। ৩ নম্বর প্রশ্ন, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা অনুশীলনী ১.৩ এর সমাধান করব। ১.৩ এর ১ নং প্রশ্নে বলা হয়েছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। ক ১৪৪, ২৪০, ৬১২, খ ৫২৫, ৪৯৫, ৫৭০, গ ২৬৬৬, ৯৬৯৯। তাহলে এবার আমরা আমাদের ক অঙ্কটির সমাধান করি। ক ১৪৪, ২৪০, ৬১২। সমাধান ১৪৪, ২৪০, ৬১২ কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে আমরা ১৪৪কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ১৪৪কে ২ দিয়ে ভাগ দিলে ৭২, আবার ৭২কে ২ দিয়ে ভাগ দিলে ৩৬, ৩৬কে ২ দিয়ে ভাগ দিলে ১৮, ১৮কে ২ দিয়ে ভাগ দিলে ৯, ৯কে ৩ দিয়ে ভাগ দিলে ৩ ত্রিকে ৯। সুতরাং ১৪৪ সমান এই ২, এই ২, এই ২, এই ২, এই ৩, এই ৩। তাহলে এই ২ সমান এইটা, এরপরে এই ২ সমান এই ২, এরপরে এই ২ সমান এই ২, এরপরে এই ২ সমান এই ২, এরপরে এই ৩ সমান এই ৩, এরপরে এই ৩ সমান এই ৩। তাহলে আমরা কি পেলাম? ২ দুগুণ ৪, ৪ দুগুণ ৮, ৮ দুগুণ ১৬, ৩ 16 ৪৮, ৪৮ 3কে ১৪৪। সুতরাং ১৪৪ এর মৌলিক গুণনীয়ক হলো ২ ২ ২ ২ ৩ ৩। এবারে আমরা ২৪০, ২৪০-এর মৌলিক উৎপাদক ২৪০কে ২ দিয়ে ভাগ দিলে ১২০, 120কে 2 দিয়ে ভাগ দিলে 60, 60কে 2 দিয়ে ভাগ দিলে 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে 15, তাহলে 15কে 3 দিয়ে ভাগ দিলে 5। তাহলে আমরা 240 সমান পাই 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 5। তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 3 16 48, 48 5কে 240। সুতরাং 240 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 2 2 3 5। এবারে আমরা 612-র মৌলিক উৎপাদক করব। 612কে 2 দিয়ে ভাগ দিলে 306, 306কে 2 দিয়ে ভাগ দিলে 153, 153কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে 3 দিয়ে দিলে 3 5 15, 3 হককে 3, তাহলে 51 পেলাম। আমরা 3 দিয়ে 51কে ভাগ দিলে 17 পেলাম। তাহলে 612 এই মৌলিক উৎপাদক হলো 2 2 3 3 এবং এই 17। 612 সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 17। তাহলে 2 2 গুণন 4, 3 4 12, 3 12 36, 36 17 গুণন দিলে 612 হয়। 612 এর মৌলিক গুণনীয়ক হলো 2 2 3 3 17। সুতরাং দেখা যাচ্ছে 144, 240 এবং 612 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো হলো 2 2 3। চলো আমরা 144, 240 এবং 612 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো দেখে নেই। তাহলে দেখো 144, 240 এবং 612 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো হলো, অর্থাৎ যেগুলো সবগুলো ঘরেই মিল আছে, অর্থাৎ এই যে এই 2, দেখো এটার মধ্যে আমরা 2 পেলাম, এগুলো 612-র মধ্যে 2 পেলাম, তাহলে আমরা 2 নিলাম গুণন, আবার এ ঘরে 2 আছে, এরপরে এই ঘরে 2 আছে, এরপরে এই ঘরে 2 আছে, দেখো এরপরে এই ঘরে 3 আছে, এই ঘরে 3 আছে এবং এই ঘরে 3 আছে, তাহলে গুণন 3, এরপরে গুণন এখানে 3 আছে, এখানে আর 3 নেই, এখানে 3 আছে, তাহলে আমরা 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 2 গুণন 4, 3 4 12, অর্থাৎ 144, 240 এবং 612 এর মৌলিক সাধারণ গুণনীয়ক হলো 12। সুতরাং সংখ্যাগুলোর গসাগু 2 গুণন 2 গুণন 3, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, উত্তর 12। এবারে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে 525, 495 ও 570কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। আমরা 525 এর মৌলিক উৎপাদকে ভাঙ্গি, তাহলে 525কে 3 দিয়ে ভাগ দিলে 175, এরপরে 175কে 5 দিয়ে ভাগ দিলে 35, 35কে 5 দিয়ে ভাগ দিলে 7 হয়। তাহলে 525 এর মৌলিক উৎপাদক হলো এই 3, এই 5, এই 5 এবং এই 7। তাহলে 3 গুণন 5 15, 15 গুণন 5 তাহলে হলো 75, 75 গুণন 7 তাহলে 525। সুতরাং 525 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 3, 5, 5, 7। এখন আমরা 495 এর মৌলিক উৎপাদক এর মাধ্যমে বিশ্লেষণ করব। 495 3 দিয়ে ভাগ দিলে 165, 165কে 3 দিয়ে ভাগ দিলে 55, 55কে 5 দিয়ে ভাগ দিলে 11। তাহলে এই 3, এই 3, এই 5 এবং এই 11, এটাই এর মৌলিক উৎপাদক। তাহলে 495 সমান 3 গুণন 3 গুণন 5 গুণন 11। তাহলে 3 ত্রিকে 9, 5 নং 45, 45 11, 495। সুতরাং 495 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 3, 3, 5, 11। এবারে আমরা 570কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে 570কে 2 দিয়ে ভাগ দিলে 285, 285কে 3 দিয়ে ভাগ দিলে 95, 95কে 5 দিয়ে ভাগ দিলে 5 19 95। তাহলে 570 সমান 2 গুণন 3 গুণন 5 গুণন 19 এবং 570 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2, 3, 5, 19। সুতরাং দেখা যাচ্ছে যে 525, 495 ও 570 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো হলো 3 এবং 5। এবারে আমরা 525, 495 এবং 570 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলো একটু দেখে নেই। তাহলে দেখো, প্রথমটাতে 3 আছে, দ্বিতীয়টাতে 3 আছে এবং তৃতীয়টাতেও 3 আছে। তাহলে 525, 495 এবং 570 এর সাধারণ মৌলিক গুণনীয়ক হলো 3। এরপরে গুণন, প্রথমটাতে 5 আছে, দ্বিতীয়টাতেও 5 আছে এবং তৃতীয়টাতেও 5 আছে, তাহলে গুণন 5। এবারে প্রথমটাতে 5 আছে, দ্বিতীয়টাতে আর 5 নেই, তৃতীয়টাতে নেই, তাহলে এটা হবে না। প্রথমটাতে 7 আছে, দ্বিতীয় 11 আছে, তৃতীয়টাতে 19 আছে, তাহলে হবে না। তাহলে নির্ণয় মৌলিক সাধারণ গুণনীয়ক হলো 15। সুতরাং সংখ্যাগুলোর গসাগু হলো 3 গুণন 5 সমান 15, উত্তর 15। এবারে আমরা গয়ের সমাধান করি। গ নম্বরে বলা হয়েছে 2666 ও 9699কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে 2666কে 2 দিয়ে ভাগ দিলে 1333, 31 দিয়ে 1333কে ভাগ দিলে 43 হয়। আবার 9699কে 3 দিয়ে ভাগ দিলে 3233 হয়, 53 দিয়ে 3233কে ভাগ দিলে 61 হয়। তাহলে দেখো এখানে 2666 সমান হলো 2 গুণন 31 গুণন 43। সুতরাং 2666 এর মৌলিক গুণনীয়ক হলো 2, 31 এবং 43। আবার 9699 এর মৌলিক গুণনীয়ক হলো 3, 53 এবং 61। তাহলে 3 গুণন 53 গুণন 61। সুতরাং 9699 এর মৌলিক গুণনীয়ক হলো 3, 53, 61। দেখা যাচ্ছে 2666 ও 9699 এর মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, অর্থাৎ 2666 ও 9699 পরস্পর সহমৌলিক। আমরা 2666 এবং 9699 সংখ্যা দুটির গুণনীয়ক বের করলে পাই 2666 সমান হলো 1 গুণন 2666, 2 গুণন 1333 সমান 2 গুণন 31 গুণন 43। আবার 9699 সমান 1 গুণন 9699, 3 গুণন 3233 সমান 3 গুণন 53 গুণন 61। তাহলে তোমরা দেখো এই যে সাধারণ গুণনীয়ক 1 এবং এইখানে সাধারণ গুণনীয়ক 1, এছাড়া এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে 31 আছে, এখানে 31 নেই, এখানে 43 আছে, এখানে কোনো 43 নেই, এখানে 53 আছে, এখানে 53 নেই, এখানে 61 আছে, এখানে 61 নেই। অর্থাৎ আমরা 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক পাই না। তাই এই সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক, কারণ আমরা এর আগেই জেনেছি যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হয়, অর্থাৎ 1 ছাড়া আর দ্বিতীয় কোনো মৌলিক সংখ্যা নেই, যে কারণে সংখ্যাগুলোর গসাগু 1। উত্তর 1। এবারে আমরা অনুশীলনী 1.3 এর 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। ক 105 165, খ 385 286 418। তাহলে এবার আমরা ক এর সমাধান করি। ক এ বলা হয়েছে 105 165, আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। সমাধান, ভাগ প্রক্রিয়ায় 105 ও 165 এর গসাগু নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা 105 দিয়ে 165কে ভাগ দিলে একবার যায়, 165-এর মধ্যে 105 বিয়োগ দিলে 60 অবশিষ্ট থাকে। এই 60 দিয়ে আমরা 105কে ভাগ দেব, তাহলে 105 নিয়ে আসলাম। 60 105-এর মধ্যে একবার যায়, তাহলে 60 বিয়োগ দিলে 105-এর মধ্যে 45 থাকে। এই 45 দিয়ে আমরা আবার 60কে ভাগ করব, 60 নামায় নিয়ে আসলাম, তাহলে 45 একে 45, 60-এর মধ্যে 45 বিয়োগ দিলে 15 থাকে। এই 15 দিয়ে আমরা আবার এই 45কে আবার ভাগ দেব, তাহলে 3 15 45, তাহলে ভাগশেষ 0। সুতরাং এখানে শেষ ভাজক, এই শেষ ভাজক 15, এটাই হলো আমাদের গসাগু। এখানে শেষ ভাজক 15, যা 105 ও 165 এর গসাগু 15, সুতরাং উত্তর 15। এবারে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ায় 385, 286 ও 418 এর গসাগু নির্ণয় করি। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে 286 সবচেয়ে ছোট সংখ্যা, এই ছোট সংখ্যা দিয়ে আমরা 385কে ভাগ করি, তাহলে 385-এর মধ্যে 286 বিয়োগ দিলে 99 থাকে। এই 99 দিয়ে 286কে ভাগ করি, তাহলে 99 দুগুণে 198, 286-এর মধ্যে 198 বিয়োগ দিলে 88 থাকে। এই 88 দিয়ে এই 99কে আমরা ভাগ করব, তাহলে 88 দিয়ে 99কে ভাগ করলে একবার যায়, 99-এর মধ্যে 88 বিয়োগ দিলে 11 থাকে। এবার এই 11 দিয়ে আমরা 88কে ভাগ দিব, তাহলে 8 11 88, 88-র নিচে 88 লিখলে ভাগশেষ 0, তাহলে এই 11ই হলো শেষ ভাজক। তাহলে 11 দিয়ে 418কে ভাগ করলে প্রথমে 3 বার দেই, তাহলে 3 11 33, 41-এর মধ্যে 33 বিয়োগ দিলে 8 থাকে, আমরা এই 8 নামায় নিয়ে আসলাম, তাহলে 88 হলো, 8 11 88, তাহলে 88-র নিচে 88 লিখলে ভাগশেষ 0। সুতরাং এখানে শেষ ভাজক এই 11, যা 385, 286 ও 418 এর গসাগু 11, উত্তর 11। এবারে আমরা অনুশীলনী 1.3 এর 3 নাম্বার প্রশ্নের সমাধান করব। 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। ক 15, 25, 30, খ 22, 88, 132, 198, গ 24, 36, 54, 72, 96। তাহলে আমরা ক এর সমাধান করি। সমাধান 15, 25, 30 কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। 15কে আমরা যদি ভাঙ্গি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 গুণন 5 সমান 15। এরপরে আমরা যদি 25-এর মৌলিক উৎপাদক বের করি তাহলে 5 গুণন 5। এরপরে আমরা যদি 30-এর মৌলিক উৎপাদক বের করি তাহলে 30কে 2 দিয়ে ভাগ দিলে 15, 15কে 3 গুণন 5। এখানে 15 সমান 3 গুণন 5, সুতরাং 15 এর মৌলিক গুণনীয়ক হলো 3 ও 5। 25 সমান 5 গুণন 5, সুতরাং 25 এর মৌলিক গুণনীয়ক হলো 5 ও 5। 30 সমান 2 গুণন 3 গুণন 5, সুতরাং 30-এর মৌলিক গুণনীয়ক হলো 2 3 5। এখানে প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কগুলো মধ্যে 2 আছে সর্বোচ্চ একবার, 3 আছে সর্বোচ্চ একবার এবং 5 আছে সর্বোচ্চ দুইবার। সুতরাং সংখ্যা তিনটির লসাগু হলো 2 গুণন 3 গুণন 5 গুণন 5 সমান 150। অর্থাৎ 15 সমান 3 গুণন 5, 25 সমান 5 গুণন 5, 30 সমান 2 গুণন 3 গুণন 5। তাহলে এখানে দেখো 2 একবার আছে, তাহলে এখানে আমরা 2 বসালাম, এই 2 অর্থাৎ 2 গুণন এখানে 3 দুইবার আছে, তাহলে 3 আমরা একবার বসাবো, তাহলে 3 বসালাম। এরপরে দেখো তিনটা ঘরেই 5 আছে, তাহলে এই কমনের মধ্যে থেকে একটি 5 নিব, 5 নিলাম। এখন অবশিষ্ট আছে এই 5, তাহলে এই 5ও আমরা গুণন 5 বসালাম। তাহলে দেখো 2 আর 3 গুণন দিলে 6 হয়, 5 6 30, 30 আর 5-এ গুণন দিলে 150। সুতরাং সংখ্যা তিনটির লসাগু 2 গুণন 3 গুণন 5 গুণন 5 সমান 150, উত্তর 150। এবারে আমরা খ এর সমাধান করব। ক্ষয়ে বলা হয়েছে 22, 88, 132, 198। সমাধান 22, 88, 132, 198কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে মৌলিক উৎপাদকে ভাঙলে 2 গুণন 11, আবার 88কে আমরা 2 দিয়ে ভাগ দিলে 44, 44কে 2 দিয়ে ভাগ দিলে 22, 22কে 2 দিয়ে ভাগ দিলে 11, 132কে 2 দিয়ে ভাগ দিলে 66, 66কে 2 দিয়ে ভাগ দিলে 33, 33কে 3 দিয়ে ভাগ দিলে 11, 198কে 2 দিয়ে ভাগ দিলে 99, 3 দিয়ে 99কে ভাগ দিলে 33, 3 দিয়ে 33কে ভাগ দিলে 11। এখানে 22 সমান 2 গুণন 11, সুতরাং 22-এর মৌলিক গুণনীয়ক হলো 2 ও 11। 88 2 গুণন 2 গুণন 2 গুণন 11, এই যে 1 2 3, অর্থাৎ 2 হলো তিনবার এবং এই যে 11। সুতরাং 88 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 2 ও 11। 132 সমান হলো 2 গুণন 2 গুণন 3 গুণন 11। সুতরাং 132-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 3 11। 198 এর গুণনীয়ক হলো 2 গুণন 3 গুণন 3 গুণন 11। সুতরাং 198 এর মৌলিক গুণনীয়ক হলো 2 3 3 11। এখানে প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে 2 আছে সর্বোচ্চ তিনবার, 3 আছে সর্বোচ্চ দুইবার এবং 11 সর্বোচ্চ একবার। সুতরাং সংখ্যা চারটির লসাগু 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 11। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আটটা 24, 24 3কে 72, 72 11 গুণন দিলে 792। বিষয়টিকে আমরা আরও পরিষ্কারভাবে বুঝে নেই। 22 সমান 2 গুণন 11, 88 সমান 2 গুণন 2 গুণন 11, 132 সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 11, 198 সমান 2 গুণন 3 গুণন 3 গুণন 11। তাহলে দেখো আমরা 22-এর মধ্যে 2 আছে, 88-এর মধ্যে 2 আছে, 132-এর মধ্যে 2 আছে, 198-এর মধ্যে 2 আছে। তাহলে সবগুলো দুইয়ের কমনের মধ্যে থেকে আমরা একটি 2 নিলাম, এরপরে গুণন। এরপরে দেখো 88-এর মধ্যে 2 আছে এবং 132-এর মধ্যে 2 আছে, তাহলে আমরা আরেকটি 2 নিলাম। তাহলে দেখো 88-এর মধ্যে আরেকটি 2 আছে, আমরা এই দুইটা এখানে বসালাম, গুণন। এবার আমরা 132-এর মধ্যে 3 আছে, এরপরে 198-এর মধ্যে 3 আছে, তাহলে আমরা 3 নেই, গুণন। 198-এর মধ্যে 3 আছে, তাহলে আমরা এই 3 এখানে বসাই। এখন দেখো 22-এর মধ্যে 11, 88-এর মধ্যে 11, 132-এর মধ্যে 11 এবং 198-এর মধ্যে 11 নেই, তাহলে গুণন 11। এইটার কারণেই বলা হয়েছে যে 2 সংখ্যাটি আছে 3 বার, 3 সংখ্যাটি আছে 2 বার এবং 11 সংখ্যাটি আছে একবার। সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আটটা 24, 3 24 72, 72 11 792। উত্তর 792। এবারে আমরা গ এর সমাধা করব। গয়ে বলা হয়েছে 24, 36, 54, 72, 96। সমাধান: 24, 36, 54, 72 ও 96কে মৌলিক উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে 24কে 2 দিয়ে ভাঙলে 12, 12কে 2 দিয়ে ভাঙলে 6, 6কে 2 দিয়ে ভাঙলে 3 হয়। এরপরে 36কে 2 দিয়ে ভাঙলে 18, 18কে 2 দিয়ে ভাঙলে 9, 9কে 3 দিয়ে ভাগ দিলে 3 হয়। 54কে 2 দিয়ে ভাগ দিলে 27 হয়, 27কে 3 দিয়ে ভাগ দিলে 9 হয়, 9কে 3 দিয়ে ভাগ দিলে 3 থাকে। 72কে 2 দিয়ে ভাগ দিলে 36, 36কে 2 দিয়ে ভাগ দিলে 18, 18কে 2 দিয়ে ভাগ দিলে 9, 9কে 3 দিয়ে ভাগ দিলে 3। 96কে 2 দিয়ে ভাগ দিলে 48, 48কে 2 দিয়ে ভাগ দিলে 24, 24কে 2 দিয়ে ভাগ দিলে 12, 12কে 2 দিয়ে ভাগ দিলে 6, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3। এখানে 24 সমান 2 গুণন 2 গুণন 2 গুণন 3। সুতরাং 24-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 2 3। 36 সমান হলো 2 গুণন 2 গুণন 3 গুণন 3। সুতরাং 36-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 3 3। 54 সমান 2 গুণন 3 গুণন 3 গুণন 3। সুতরাং 54 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 3 3 3। 72 সমান হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3। সুতরাং 72 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 2 3 3। 96 সমান 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3। সুতরাং 96 এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 2 2 2 3। এখানে প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে 2 আছে সর্বোচ্চ 5 বার ও 3 আছে সর্বোচ্চ 3 বার। বিষয়টিকে আমরা আরও পরিষ্কারভাবে বুঝে নেই। তাহলে দেখো, 24-এর মধ্যে 2 আছে, 36-এর মধ্যে 2 আছে, 54-এর মধ্যে 2 আছে, 72-এর মধ্যে 2 আছে, 96-এর মধ্যে 2 আছে। আমরা এই সবগুলো 2 থেকে একটি 2 নেই, কমন, সবগুলো কমন 2 থেকে একটি 2 নেই। এরপরে আবার 24-এর মধ্যে 2 আছে, 36-এর মধ্যে 2 আছে, 72-এর মধ্যে 2 আছে, এরপরে 96-এর মধ্যে 2 আছে। তাহলে আমরা এই সবগুলো 2 থেকে কমন একটি 2 নেই। এরপরে 24-এর মধ্যে আবার 2 আছে, 72-এর মধ্যে 2 আছে এবং 96-এর মধ্যে 2 আছে। তাহলে এখান থেকে আমরা একটি কমন 2 নেই। এরপরে আর কোনো 2 নেই। তাহলে 96-এর মধ্যে পরপর দুইটি 2 আছে, আমরা এই দুইটি বসায় নেই, অর্থাৎ 2 গুণন 2। এবারে 24-এর মধ্যে 3 আছে, 36-এর মধ্যে 3 আছে, 54-এর মধ্যে 3 আছে, 72-এর মধ্যে 3 আছে এবং 96-এর মধ্যে 3 আছে। তাহলে গুণন 3 নেই। এরপরে 36-এর মধ্যে একটি 3 আছে, 54-এর মধ্যে আরেকটি 3 আছে এবং 72-এর মধ্যে একটি 3 আছে। তাহলে 3 থেকে কমন একটি 3 নেই। এখন অবশিষ্ট আছে 54-এর মধ্যে আরেকটি 3, তাহলে গুণন 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 আছে 5 বার আর 3 আছে 3 বার। সুতরাং 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 3 32 96, 96 3কে 288, 288 3 গুণন দিলে 864। সুতরাং সংখ্যাগুলোর লসাগু হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 3কে 96, 96 3কে গুণ দিলে হলো 288, 88কে 3 দিয়ে গুণন দিলে 864। উত্তর 864। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।